তাহলে Bangladesh এতদিন পর একটি সঠিক সিদ্ধান্ত নিল। কি সিদ্ধান্ত নিয়েছে সেটা তো আপনারা অলরেডি রিপোর্টটিতে দেখতে পাচ্ছেন। নিজস্ব দেশের নিরাপত্তাকে সুনিশ্চিত করার জন্য সীমান্তে আজ Bangladesh ক্ষেপণাস্ত্র মোতায়েন করে দিয়েছে। অবশ্য Bangladesh এই ঘটনা কবে ঘটালো আর কেন ঘটালো আর কিসের জন্যই বা ঘটিয়েছে, মূলত এই বিষয়টি আজ আমি আপনাদেরকে এই রিপোর্টটি মারফতই তুলে ধরার চেষ্টা করব। তো আশা করব যে আজকে সম্পূর্ণ প্রাইম টাইম রিপোর্ট জুড়ে আপনারা সকলেই আমাদের সঙ্গে থাকারই চেষ্টা করবেন। বন্ধুরা, এই ঘটনার পিছনেও কিন্তু একটি রহস্য রয়েছে। রহস্য বলতে গেলে আপনারা তো সকলেই জানেন বর্তমানে Myanmar এর চলমান উত্তেজনা, মানে সেই বারবার একই বিষয়। কিন্তু এই বিষয়টিকে কেন্দ্র করেই আজ Bangladesh বুঝতে পেরেছে যে হ্যাঁ, Myanmar এর এই অন্তর্দ্বন্দ্ব কবে না কবে হয়তোবা আমার দেশেও আছড়ে পড়তে পারে। তাই আগে থেকে নিজেকে প্রস্তুত রাখা সর্বদাই অত্যন্ত জরুরি। তো যাই হোক, চলুন রিপোর্টটি একটু আপনাদের সামনে তুলে ধরি, যাতে আপনাদের বুঝতেও সুবিধা হয় Bangladesh কেন আজ এমন সিদ্ধান্ত নিয়েছে। বন্ধুরা, রিপোর্টটিতে বলা হয়েছে সীমান্ত নিরাপত্তায় টহল বৃদ্ধির পাশাপাশি ঘুমধুম সীমান্তের বর্ডার গার্ড Bangladesh এর BGP নিরাপত্তা চৌকিগুলোতে R K three Corsair anti tank guided missile A T G M মোতায়েন করা হয়েছে। Myanmar এর অভ্যন্তরীণ বিরোধের জেরে সম্প্রতি Myanmar সীমান্তে ব্যাপক সংঘর্ষ, মর্টার শেল নিক্ষেপ, গুলি ও বোমা বিস্ফোরণের পর অত্যাধুনিক এই অস্ত্রটি মোতায়েন করা হয়। মানে এই রিপোর্টটি থেকে কিন্তু এখন পর্যন্ত একটি কারণ আপনারা খুঁজে পেয়েছেন বন্ধুরা, যে আজ কেন Bangladesh নিজস্ব নিরাপত্তার জন্য সীমান্তে এই ক্ষেপণাস্ত্র মোতায়েন করেছে। মানে Myanmar এর মধ্যে যে বিপর্যয় আজ সৃষ্টি হয়েছে, সেই বিপর্যয় কখনো না কখনো Bangladesh এর মধ্যেও আছড়ে পড়তে পারে। আর সেই দিকটাকে লক্ষ্য রেখেই, ভবিষ্যতের কথা মাথায় রেখেই Bangladesh আজ এমন সিদ্ধান্ত নিয়েছে। তো যাই হোক, আরো কি কি কারণ এখানে উল্লেখ করা হয়েছে চলুন সেটাও দেখে নেওয়ার চেষ্টা করি। এছাড়াও রিপোর্টটিতে বলা হয়েছে বান্দরবানের নাইক্ষ্যংছড়ি উপজেলা বর্ডার গার্ড Bangladesh BGB র ঘুমধুম সীমান্ত চৌকি সহ আরো বেশ কয়েকটি চৌকিতে এটিজিএম অস্ত্রটি মোতায়েন করা হয়েছে। এটিজিএম হলো ইউক্রেনের তৈরি হালকা বহনযোগ্য ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র। এটি দিয়ে স্থির ও চলমান সাঁজোয়া যান, এমনকি হেলিকপ্টারও আক্রমণ করা যায়। দু হাজার সালে ইউক্রেনে এই অস্ত্রটি তৈরি করা হয়। সীমান্তে অত্যাধুনিক এই অস্ত্রটি মোতায়েনের ফলে সীমান্ত সুরক্ষা ও নিরাপত্তার পাশাপাশি BGB র আধুনিকায়নেও আরও এক ধাপ উন্নতি হলো বলে মনে করছেন সচেতন মহল। যে ক্ষেপণাস্ত্রটি মূলত আজ Bangladesh সীমান্তে মোতায়েন করেছে সেটি মূলত একটি ইউক্রেনের তৈরি ক্ষেপণাস্ত্র, যেটা দ্বারা ট্যাঙ্ককেও বিধ্বংস করা যায়, এমনকি সাঁজোয়া যান, তাছাড়াও হেলিকপ্টারকেও কিন্তু দূর থেকে নিশানা বানানো যায়। এমনই একটি ক্ষেপণাস্ত্র আজ Bangladesh সীমান্তবর্তী এলাকাতে মোতায়েন করে দিয়েছে। এদিকে চৌত্রিশ BGB র অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আবদুল্লাহ আল মাসরুকি বিষয়টি নিশ্চিত করেছেন। সম্প্রতি ঘুমধুম সীমান্তে Myanmar সেনাবাহিনীর সঙ্গে আরাকান আর্মির সংঘর্ষে Bangladesh এর অভ্যন্তরে বেশ কয়েকটি মর্টারশেল ও গুলি এসে পড়ে। এতে দুজন নিহত ও চারজন আহত হয়। সীমান্তের ওপারে হেলিকপ্টার থেকেও ব্যাপক গুলি ও বোমা বর্ষণ করা হয়। এসব বিষয় নিয়ে BGP কড়া প্রতিবাদও জানায়। তুমব্রু সীমান্তে গতকাল সেনাবাহিনীর বোম ডিসপোজাল ইউনিটের সদস্যরা সীমান্ত থেকে পাওয়া দুটি রকেট লঞ্চার বোম নিষ্ক্রিয় করেছে। বিকট শব্দে এগুলো বিস্ফোরণ ঘটিয়ে নিষ্ক্রিয় করা হয়। এ সময় সীমান্তে নিরাপত্তা জোরদার করা হয়। কিসের জন্য Bangladesh এমন করেছে তার কারণ সমেত আমরা পূর্বে উল্লেখ করলাম বন্ধুরা, কিন্তু এখন আপনারা জানতে পারলেন Bangladesh কেন এমন পদক্ষেপ নিয়েছে। দেখুন, Myanmar এর যে মর্টার শেল ও গুলির শব্দে আজ Bangladesh কম্পিত হচ্ছে, তার ফলে কিন্তু Bangladesh এরও সীমান্তবর্তী এলাকার মানুষজন ভীষণভাবে ভয়ভীত হয়ে যাচ্ছে, যে কারণে Bangladesh আজ এমন পদক্ষেপ নিতে বাধ্য হয়েছে। অবশ্য এই কাজটি কিন্তু Bangladesh এর আরও আগে করা উচিত ছিল, যে কাজটি তারা এতদিনে এসে সম্পূর্ণ করেছে। সীমান্তে গোলাগুলি না হয় পরিস্থিতি এখন স্বাভাবিক রয়েছে। সীমান্ত এলাকায় বসবাসকারী বেশিরভাগ লোকজনই এখন ঘরে ফিরেছে। তবে যে পাঁচটি স্কুল বন্ধ করা হয়েছিল সেগুলো এখনও খোলা হয়নি। পরিস্থিতি একেবারে স্বাভাবিক হয়ে গেলে স্কুলগুলো খুলে দেওয়া হবে বলে জানিয়েছেন শিক্ষা কর্মকর্তা ফরিদুল আলম হোসাইনি। বন্ধুরা, এছাড়াও কিন্তু এই রিপোর্টটিতে আরও বিস্তর আলাপ আলোচনা করা হয়েছে এবং আরও বিষয়গুলি আমাদের সামনে তুলে ধরা হয়েছে যে Bangladesh আজ কেন, কিসের জন্য আর কি কারণেই বা এই ক্ষেপণাস্ত্র Myanmar এবং Bangladesh সীমান্তবর্তী এলাকাগুলিতে মোতায়েন করেছে। যাই হোক, Bangladesh যেটা করেছে বন্ধুরা, সেটা কিন্তু Bangladesh নিজস্ব ভালোর জন্যই এবং নিজস্ব দেশের নিরাপত্তার স্বার্থেই করেছে, আর সেটাকে কিন্তু আজ প্রতিটি বাংলাদেশি সাপোর্ট করবে বলে আমার মনে হয়। তো যাই হোক, আজকে সম্পূর্ণ প্রাইম টাইম রিপোর্ট নিয়ে অবশ্য আপনাদের কি মন্তব্য সেটা একটু দয়া করে আমাদেরকে জানিয়ে যাওয়ার চেষ্টা করবেন।